আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো UK তে আসার পরে প্রথম যে কাজটি সবার প্রয়োজন হয় বা বাইরের দেশে যে কেউ আসলে প্রথম যে কাজটি প্রয়োজন হয় সবারই, সিম কেনা, মানে মোবাইলের জন্য একটি সিম কার্ড কেনা, এটাই হলো প্রথম কাজ। তো সেই কাজটাই এখন করতে যাচ্ছি। তো আমার বোন জামাই আমাকে নিয়ে, ছোট বোন জামাই সিম কিনতে নিয়ে যাচ্ছে। তা আমরা বার্কিংয়ে যাচ্ছি, সেখানে একটা শোরুম আছে আপনার, থ্রি কোম্পানির সিমটা নিব আমরা। তো থ্রির একটা শোরুম আছে, সেখানে আমরা যাব। যেহেতু আমরা গাড়ি নিয়ে এসেছিলাম, গাড়িটা পার্ক করে আমরা এখন থ্রি শোরুমের দিকে যাচ্ছি। তো আমি, আমার বোন জামাই আর আমার স্বামী ভাই নামে এক ভাই আছে, সেও আমাদের সাথে। তো ভালোই লাগতেছিল। বাংলাদেশ থেকে এসে কিন্তু আপনার মানে এই ধরনের পরিবেশের সাথে মানিয়ে চলা একটু প্রথম প্রথম একটু চ্যালেঞ্জিং হয়ে যায়, কারণ প্রচণ্ড ঠান্ডা। মানে এত ঠান্ডায় কিন্তু আমরা যারা বাঙালি তারা কিন্তু অভ্যস্ত না। তো বার্কিংয়ে কিন্তু এখানে অনেকগুলি আপনার স্ট্রিট শপ আছে, মানে এখানে কিন্তু বিভিন্ন ধরনের শপ দেখতেছিলাম আমরা। এখানে কিছু মাছেরও আপনার মানে দোকান দেখতে পাচ্ছিলাম। অনেক মাছই এখানে চিনি না, এগুলি মনে হচ্ছে কিছু সামুদ্রিক মাছও আছে এখানে। মাছ ছাড়াও এখানে কিন্তু বিভিন্ন ধরনের আপনার স্ট্রিট শপ আছে, কাপড় চোপড় থেকে শুরু করে আপনার খাবার বা আপনার টুংটাং কিছু ইলেকট্রনিক্স থেকে শুরু করে বেশ ভালোই কিছু দোকান আছে এখানে। তো এখানে এসে আপনার ভালোই লাগতেছে, কারণ আমার এটাই কিন্তু প্রথম মানে UK তে বের হওয়া, বার্কিংয়ে আসা। এদিকটা আরও কিছু দোকান দেখতে পাচ্ছি।
তা আমাদেরকে কিন্তু অনেক দূর আপনার হেঁটে যেতে হবে, বা আরেকটু মানে আমি ঠিক সঠিক চিনি না, কিন্তু আমার যা মনে হচ্ছে যে বেশ কিছু দূর হাঁটতে হবে। তো হাঁটতে কিন্তু ভালোই লাগতেছিল, কিন্তু বাংলাদেশে কিন্তু ফুটপাতে কিন্তু এত স্বাচ্ছন্দ্যভাবে হাঁটা যায় না। এখানকার ফুটপাতগুলো বেশ চওড়া, একজন আরেকজনের সাথে ধাক্কা লেগে যায় না। বাংলাদেশে কিন্তু ফুটপাত দিয়ে হাঁটতে গেলে কিন্তু অনেক সময় ধাক্কা লেগে যায়। তো আমার ছোট বোন জামার নাম ড্যানি, আর স্বামী ভাই আছে সামনে, আমরা তিনজন মিলেই যাচ্ছি। তো কোন সিমটা নিব সেটা কিন্তু ডিসাইড করেছে আমার ছোট বোন জামাই। তো বললো যে ভাইয়া 3 সিমই ভালো হবে। তো আমরা 3 সিমের যে শোরুমটা আছে এখানে, সেখানেই যাচ্ছি। এইখানে কিন্তু অনেক মানে জুতা দেখলাম, স্ট্রিট শপ। তো একটু অবাকই লাগতেছে যে আপনার এই লন্ডনের মতো জায়গায় আপনার স্ট্রিট শপও আছে। এটা আমার মানে আমি ফার্স্ট টাইম দেখলাম, দেখতে ভালোই লাগতেছে। তো ফাইনালি কিন্তু আমরা 3 শোরুমে চলে এসেছি। তো এখন কোন প্যাকেজ নিব সেটা একটু হালকা ডিসকাশন করতেছি আমরা, তারপরে সিমটা নিয়ে নিব। তো এটাই আমার সিমটা আমি পার্মানেন্টভাবেই রাখবো আশা করি, একটা সিমই রাখবো। তো এই জন্য শোরুম থেকে নেওয়া, চাইলে বাইরে থেকেও সিম নেওয়া যেত, মানে আশেপাশে ছোটোখাটো সুপার স্টোর থেকে বা দোকান থেকেও কিন্তু সিম নেওয়া যেত। তো আমার ছোটো বোন জামাই বললো ভাইয়া শোরুম থেকে নেন, এটাই ভালো হবে, যেহেতু সিমটা পার্মানেন্ট হবে। তো সিম নেওয়া হয়ে গেছে, তো আমাকে সিমটা দিয়ে দিয়েছে। তো আমি এখন সিমটা খুলে এটা আমার মানে মোবাইলে আমি এখন এটা সেট করব। তো এইখানকার সিমের নিয়মকানুন এখন আমি ভালো করে বুঝি না, তো আমার একটু হয়তো সময় লাগবে। তো কিভাবে কেমনে কি আর প্যাকেজগুলো কেমনে কি, বাংলাদেশের মতো না। বাংলাদেশে যেমন আপনার এনআইডি ছাড়া সিম কেনা যায় না, এখানে কিন্তু কোনো ডকুমেন্টস ফার্স্ট টাইম লাগলো না, তারা দিয়ে দিল সিমটা। পরে হয়তো আপনার এটা রেজিস্টার করার সময় হয়তো ডকুমেন্টস লাগবে, রেজিস্টার দিয়ে তখন মানে নিজের নামে করে নিতে গেলে আপনার কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে হবে, তখন এটা আমার নামে হয়ে যাবে। তো এই ছিল আমার UK এসে প্রথম সিম কেনা। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।